নাই, ঝুলতে ঝুলতে একটা কথা বলি। আগের দিনে মেয়েদের কবে বিয়ে হতো? খুব ছোটোবেলায় মেয়েদের বিয়ে হতো অনিচ্ছায়, মেয়েদেরকে জিজ্ঞেস করাও হতো না। 12 বছর হলেই মেয়ে বিয়ে দেওয়া হতো বয়স্ক লোকদের সাথে। মেয়েরা বড় হতে না হতেই, তারা কিছু বুঝতে না বুঝতেই হাজব্যান্ড কী হতো, উপরে চলে যেত। তাই হতো তো, মেয়েরা সারাটা জীবন এভাবেই কাটাতো। তো তারপরে হলো মেয়েরা 18 বছর হতেই বিয়ে। তাদেরকে জিজ্ঞেস করাও হতো না, তাদের পছন্দকে কখনো মানতো না, তাদের অপছন্দটাও জিজ্ঞেস করতো না, পছন্দ হয়েছে কি না সেটাও জানতে চেত না। অনেক দুঃখ লাগতো অনেকের কথা ভেবে। তো বলছি, কিছু কিছু মানুষ আমি পরে শেয়ার করব, অনেকে আছে দেখে ছেলে দেখেনি, এমনও আছে যে ছেলে না দেখে বিয়ে করেছে। নিয়ম নেই ছেলে দেখার, মেয়ে দেখার। তো এভাবেই হয়েছে কত সব বিয়ে। তো বলছি, আগের দিন কি এখন আছে? নেই। আগে মেয়েদেরকে পড়াশোনার ভ্যালু এত ছিল না, কি হবে পড়াশোনা করে, বিয়ে তো হতে হবেই, রান্নাবাড়ি করতে হবে, সংসার করতে হবে, পড়াশোনা করে কি হবে, চাকরি দূরের কথা, ভাবাও ছিল না সেটা। কিন্তু এখন মেয়েদেরকে যোগ্য করে মা বাবারা, মা বাবারা এখন সব বুঝে, পড়াশোনার ভ্যালুটা বুঝে, চাকরি করাতে হয়, মেয়েদেরকে যোগ্য করাতে হয়, যেন ভবিষ্যতে কোনো কষ্ট না হয়, মেয়েরা যেন নিজে পায়ে দাঁড়িয়ে নিজে কিছু করে খেতে পারে। কারণ পরিস্থিতি আজকাল অন্যরকম, হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই দুজনের সম্মান করতে হয়, চাকরি করলেই তো সম্মানটা পাওয়া যায়। আজকে যদি চাকরি না করে হাজব্যান্ডের উপর নির্ভর থাকতে হয়, হাজব্যান্ড অনেক সময় অনেক কথা শুনিয়ে থাকে। তো মেয়েরা যদি যোগ্য, সেটুকু যোগ্য থাকে, নিজের কাজটা করতে পারে, তো করাটা খুব দরকার। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো খুব দরকার। এখন ছেলেরা বিয়ে করছে মেয়েদেরকে, হয়তো মেয়েরা ছেলেদের থেকে বড় হয়ে যায়, মেয়ে খুঁজে পাচ্ছে না ছেলেরা এখন। এখন বিয়ে করবে, আগে বলতো ছেলেরা নাকি মেয়েদের থেকে মোটামুটি 10 বছর বড় হলে ছেলেরা ঠিক আছে, মেয়েরা 10 বছর ছোট হতে হবে, তবে সংসার নাকি ভালোভাবে টিকে। কিন্তু না, এখন মাইন্ড চেঞ্জ হয়েছে, এখন সমান বয়সে বিয়ে, এখন না হলেও হবে না, সমান বয়সে বন্ধুত্ব সম্পর্ক থাকতে হয়। এটা ঠিক কথা, বন্ধুত্ব সম্পর্কটা ভালো চলে, কিন্তু মেয়েই তো পাওয়া যাচ্ছে না, কি করবে? বন্ধুত্ব সম্পর্ক তো এখন করতেই হবে, মেয়ে পেলে তো বিয়ে করবে, পেয়ে যাচ্ছেই না। সম্পর্ক বন্ধুত্ব সমান তো দূরের কথা, এখন বড় হয়ে যাচ্ছে মেয়েরা ছেলেদের থেকে, হয়তো 2 বছরের বড় হয়ে যায়, সমানও পাওয়া যাচ্ছে না। 5 বছর ছোট ছিল আগে, 5 বছর ছোট মেনে যেত, এখন 5 বছরও ছোটও পাওয়া যাচ্ছে না, 2 বছরও ছোট পাওয়া যাচ্ছে না, সমান সমান হচ্ছে বিয়ে। মেয়েরা ছেলেদের থেকে বড় হয়ে যাচ্ছে, তো কী করবে, করার কিছু নেই, মেয়ে পাওয়া যাচ্ছে না। অনেক ঘুরে ঘুরে মেয়ে দেখছে, অনেক কোনো মতেই মিলছে না। তো মানতে হয়েছে এখন ছেলেদেরকে যে আমাদের এখন এটাই করতে হবে। তো বলছি, সমাজটা অনেক পরিবর্তন হয়েছে, অনেক মেয়েরাও পরিবর্তন হয়েছে, ছেলেদের মাইন্ডও চেঞ্জ হয়েছে, মা বাবাদেরও মাইন্ড চেঞ্জ হয়েছে। তাই এই বলে আমি আমার ভিডিওটি শেষ করলাম। ভালো লাগলে একটু জানাবেন।